প্রিয় দর্শক, আজ তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ শনিবার। পশ্চিমবঙ্গে ঝড় বৃষ্টির তাণ্ডব থেকে ভারতের আবহাওয়ার নতুন মোড়। আমরা নিয়ে এলাম সর্বশেষ খবর, যা আপনার দিনের পরিকল্পনা বদলে দেবে। থাকুন আমাদের সাথে, কারণ এই আপডেট প্রকৃতির প্রতিটি পদক্ষেপে আপনাকে এগিয়ে রাখবে। দর্শকবৃন্দ, আজ তেইশে আগস্ট দুই হাজার পঁচিশ আমরা পশ্চিমবঙ্গ ও ভারতবর্ষের সর্বশেষ আবহাওয়ার আপডেট নিয়ে হাজির হয়েছি। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি এবং আলিপুর আবহাওয়া কেন্দ্রের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা অব্যাহত রয়েছে। উত্তর বঙ্গোপসাগরে একটি লঘুচাপ আরও শক্তিশালী হচ্ছে, যার প্রভাবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং নদিয়ায় আট থেকে পনেরো সেন্টিমিটার বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। সেই সাথে বীরভূমেও হবে ভারী বৃষ্টি। এই অঞ্চলগুলোতে কমলা সতর্কতা জারি রয়েছে এবং কিছু এলাকায় রেড অ্যালার্টের সম্ভাবনা রয়েছে। বাতাসের গতিবেগ ঘন্টায় পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার হতে পারে, যা উপকূলীয় এলাকায় ঝড়ো হওয়ার ঝুঁকি বাড়াচ্ছে। এই আবহাওয়া কলকাতার রাস্তাঘাটে জল জমা, যান চলাচলে বাধা এবং কৃষিকাজে প্রভাব ফেলতে পারে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই লঘুচাপ আগামী চব্বিশ ঘন্টায় আরও তীব্র হতে পারে, যা দক্ষিণবঙ্গে বন্যার সম্ভাবনা বাড়াতে পারে। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ে ভূমিধসের ঝুঁকির কারণে রেড অ্যালার্ট জারি করা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় দার্জিলিংয়ে পঁচাশি মিলিমিটার এবং জলপাইগুড়িতে একশো মিলিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে, যা রাস্তায় জল জমা এবং পাহাড়ি পথে চলাচল বিঘ্নিত করেছে। কোচবিহারে নদীগুলোর জলস্তর বাড়ছে এবং স্থানীয় প্রশাসন বাসিন্দাদের নিরাপদ স্থানে থাকতে বলেছে। আবহাওয়াবিদ সৌমেন দাস বলেছেন, উত্তরবঙ্গে বৃষ্টি তাপমাত্রা কমিয়ে আনবে, তবে ভূমিধসের ঝুঁকির কারণে পাহাড়ি এলাকায় অতিরিক্ত সতর্কতা প্রয়োজন। পর্যটকদের পাহাড়ি এলাকায় ভ্রমণ এড়াতে পরামর্শ দেওয়া হয়েছে। ভারতের অন্যান্য অঞ্চলের দিকে তাকালে দিল্লি ও উত্তরপ্রদেশে মেঘলা আকাশের সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দিল্লিতে সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস থাকবে। উত্তরাখণ্ডে ভারী বৃষ্টির কারণে বন্যা ও ভূমিধসের সতর্কতা জারি রয়েছে। নৈনিতালে গত চব্বিশ ঘন্টায় পঁচানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে, যা নদীগুলোর জলস্তর বাড়িয়েছে। হিমাচল প্রদেশের সিমলা ও মানালিতে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। দক্ষিণ ভারতে কেরালা ও তামিলনাড়ুতে মৌসুমি বায়ুর প্রভাবে মাঝারি বৃষ্টি চলছে। চেন্নাইতে সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং আর্দ্রতা আশি পার্সেন্ট থাকবে, যা ভ্যাবসা গরমের অনুভূতি প্রচণ্ড রকমভাবে দেবে। পশ্চিম ভারতে রাজস্থান ও গুজরাটে তাপপ্রবাহের পর হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জয়পুরে তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে, তবে সন্ধ্যায় বৃষ্টি স্বস্তি আনতে পারে। গুজরাটের আহমেদাবাদ ও সুরাটে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পূর্ব ভারতে উড়িষ্যা ও ঝাড়খণ্ডে লঘুচাপের প্রভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভুবনেশ্বরে আজ ষাট থেকে আশি মিলিমিটার বৃষ্টি হতে পারে।
পশ্চিমবঙ্গে এই আবহাওয়া জনজীবনের উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। কলকাতায় স্কুল ও অফিসে যাতায়াতে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। কৃষকদের ধান ও সবজি ফসল রক্ষার জন্য প্রস্তুতি নিতে বলা হয়েছে। স্থানীয় প্রশাসন জল নিষ্কাশন ব্যবস্থা জোরদার করেছে। আবহাওয়াবিদরা বলেছেন, জলবায়ু পরিবর্তনের কারণে চরম আবহাওয়ার ঘটনা বাড়ছে, যা ভবিষ্যতে আরও চ্যালেঞ্জ তৈরি করতে পারে। দর্শকবৃন্দ, বাইরে বের হওয়ার আগে ছাতা ও রেনকোট সঙ্গে রাখুন। আপনাদের এলাকার সর্বশেষ আবহাওয়ার খবর জানতে আমাদের সঙ্গে থাকুন। আর দর্শকবৃন্দ, এই আবহাওয়ার খবর আপনাকে কেমন লাগলো অবশ্যই মন্তব্যে জানান, অর্থাৎ কমেন্ট করুন। আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং বেল আইকনটি টিপে নোটিফিকেশন চালু করুন। আপনার সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।